নিয়ম আছে, এখানে কাটবো। একাই পড়ে আছে দেখেন। আমাকে কিন্তু আরো। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকেও একটা ভিডিওতে চলে আসছি। ভিডিওটা হচ্ছে আজকে কলা হারভেস্ট কীভাবে করবেন এবং কলার যে পোকা দমন করবেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত কথা বলবো। তো ইনশাল্লাহ অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন, সাথে থাকবেন। তাহলে ভিডিওটা পুরোপুরি দেখলে অবশ্যই ভিডিওটার যে কথাগুলো বললাম অবশ্যই সফলতা অর্জন, আপনারা কাজে লাগাইলে অবশ্যই সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। দর্শক, এই যে একটা কলা গাছ, এটা হচ্ছে যে সাগর কলা বলে। এই সাগর কলা গাছটা এর আগে এই চ্যানেলে দেখতে পারবেন একটা কলা খাইছি এবং কলা খাইছি এবং কলার চারাগুলো কীভাবে হারভেস্ট বা কীভাবে কাজ করতে হয় সেটা অবশ্যই ভিডিওর মধ্যে দেখাইছি। আজকে একটা আরেকটা হারভেস্ট করব, সেটা হচ্ছে দেশি কলা। এটা হচ্ছে সাগর কলা। এই সাগর কলাটার যে এই যে রঙগুলো এই দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলা, এই যে পাতাগুলা যে এই যে খেয়ে ফেলছে, এই যে কালো কালো করে ফেলছে, এই যে কালো দাগ করে ফেলছে, এই গাছটা, এই পাতাটা কিন্তু এটা একই অবস্থা। হ্যাঁ, আর আমি সামনে দেখাবো ওইটাই একই অবস্থা। এগুলো কি চিকিৎসা নেবেন এবং কেমনে ট্রিটমেন্ট করবেন সেটা দেখাবো। আর যেহেতু এই কলা গাছ একটা, পাশাপাশি আর কলার চারা আরও কয়টা হয়েছে, এগুলো কলার চারাগুলো আমি উঠে অন্য জায়গায় লাগাবো। একটা দুইটা, দুইটা কলার বেশি চারা রাখা যায় না। কারো কেন এই একটা ছোট, ওই একটা ছোট, দুইটা ছোট হয়েছে। এগুলো অবশ্য চারাগুলো উঠতে পারতেছে না, ছাগলে খেয়ে ছোট করে ফেলতেছে। এই যে কলার গাছটা দেখতে পাচ্ছেন, এই কলা গাছটা পাতাগুলো কিন্তু একবারে খেয়ে ফেলছে, পাতাগুলো পুরো কিন্তু খেয়ে ফেলছে। ভালো করে লক্ষ্য করেন, এই যে এই পাতাগুলো কিন্তু সব খেয়ে ফেলছে। এই যে কালো কালো দাগ, এগুলো এক জাতীয় পোকা, সব খেয়ে ফেলছে। এটার ট্রিটমেন্ট হচ্ছে বাস্কেট, এভারগ্রিন কোম্পানির বাস্কেট অথবা গিল্ডার, বাস্কেট আর গিল্ডার দুইটাই মিক্স করে, হ্যাঁ, এটাকে দিতে পারবেন। পুরো এক নিয়মটা অবশ্য ডিসক্রিপশনে দিয়ে দেবো কিভাবে ব্যবহার করবেন। আর এটা বাস্কেট এবং গিল্ডার দুইটাই ব্যবহার করবেন এভারগ্রিন কোম্পানির। এটা আমি বাস্কেট এবং গিল্ডার দুইটাই ব্যবহার করছি ইনশাআল্লাহ। এখান থেকে এখন পাতাটা ঠিক হয়ে গেছে, এই পাতা এখন ভালো হয়েছে। এবং ওই গাছটাও, ওইটাও ট্রিটমেন্ট করছি, ওটাও ঠিক আছে। আমি ট্রিটমেন্ট না করে পর্যন্ত কারো পরামর্শ দিচ্ছি না, আমি নিজেই আগে ট্রিটমেন্ট করছি, আগে এটা চিকিৎসা নিচ্ছি, করার পরে আপনাদের পরামর্শ দিচ্ছি অবশ্যই 100%। হ্যাঁ, এগুলো ইউজ করলে অবশ্যই এটা থাকবে না, এই পোকাগুলো যে খেয়ে ফেলছে এটা থাকবে না, এগুলো থাকবে না। তো দর্শক, বাস্কেট অথবা গিল্ডার এটা কিভাবে নিয়মটা অবশ্যই বলে দেবো, ডিসক্রিপশনে বলে দেবো। আর এগুলো ইউজ করবেন, অবশ্যই পোকাগুলো থাকবে না। আর যখন কলা আসবে, ধরবে, তখনও কি ওষুধ দেবো সেটা অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো। তো আজকে হারভেস্ট করব, কিভাবে হারভেস্ট করব কলা সেই সম্পর্কে আজকে পুরো ভিডিওতে দেখবেন ইনশাআল্লাহ। দর্শক, এটা অবশ্য দেশি মালভোগ কলা। এই কলাটা কিন্তু পাকছে, পুরোপুরি পাকে নাই। ওই যে মাথা দেখা যাচ্ছে একটা কলা পেকে গেছে, একবার মাথা মধ্যে একটা কলা পাকছে। তা ধরে নেব যে এই কলাটা পুরোপুরি খাওয়ার উপযোগী, অথবা দুই একদিনের মধ্যে পেকে যাবে। তো সেক্ষেত্রে কীভাবে হারভেস্ট করব এই কলাটা এবং এই কলার গোড়াটা কীভাবে কাজ করব সেই পুরোপুরি দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে এই বাঁশটাকে আমি সরে নেব। প্রথমে বাঁশটাকে আমি সরে নিলাম। এই বাঁশটা আমার আরও লাগবে। যখন কলা ধরবে অবশ্যই আমার এই বাঁশটা লাগবে। আপাতত বাঁশটা আমি এদিক দিয়ে রাখি, এদিক দিয়ে রেখে দিলাম। আর এই জায়গায় কিন্তু একটা কলার চারা ছিল, এটাও ছিল, এটাও ছিল। আমি এই কলার চারাগুলা কেটে দিছি, তার কারণ একটা কলার চারা থাকবে, তার সাথে আর একটা থাকবে, দুইটা কলার চারা থাকবে, তার দ্বিতীয় কোনো কলার চারা থাকবে না। এটাই সঠিক নিয়ম। আর একটা কলার চারা যখন এটা থাকবে, তার পাশাপাশি একটা থাকবে, এটা যখন কেটে ফেলবো আর একটা থাকবে। আর আমরা না বুঝে অনেক কিছু করি, অনেক কলা গাছে অনেক কলা চারা রহ রহ, এত কলা চারা রাখা যাবে না। একটা গাছ থাকবে, দ্বিতীয় গাছ, দুইটা, সর্বোচ্চ দুইটা গাছ থাকতে পারবে কলার চারা, এর বেশি রাখা যাবে না। তো দর্শক, কীভাবে হারভেস্ট করবো অবশ্যই দেখাবো। এই যে হারভেস্ট প্রথমে নিয়ম সেখানে কাটবো।
একাই পড়ে আছে দেখেন। আমাকে কিন্তু আর উপরে পারা লাগলো না, সে একাই নিচের দিকে নেমে গেল। ডালগুলো একটু কেটে নেব। এগুলো অবশ্য কলার পাতা, পাতাগুলো অবশ্য কেটে নিলাম। পাতাগুলো কিন্তু কেটে নিচ্ছি। কলা আমাদের একটা বাক্সে, একটা বাক্সে একটাই খেয়ে নিচ্ছি। এখন আমরা এখান থেকে কেটে নেব। দেখতে পাচ্ছেন দর্শক, এখান থেকে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই কলাটা আমরা গোড়া পর্যন্ত কেটে দেব। গোড়া পর্যন্ত কেটে নেব। আর এটা অবশ্য হারভেস্ট করবো, এটাও কাটবো, বাসায় নিয়ে রাখবো আপাতত। আর কলা পাকলে অবশ্যই দাওয়াত থাকলো, কলা অবশ্যই খাওয়ার জন্য। কলা একটা হচ্ছে জাতীয় ফল, আল্লাহর রহমত, কুদরতের ফল। অবশ্যই কলাটা অবশ্য দেশি কলা, দেশি কলা দেশি স্বাদ ইনশাআল্লাহ। যারা আমরা গ্রামে থাকি বা গ্রামে আছি, তারা অবশ্যই দেশি স্বাদটা গ্রহণ করি। আর যারা শহরের মধ্যে থাকে, তারা অবশ্যই দেশি কলাটা অবশ্য তারা অবশ্য পায় না। তা অবশ্যই চেষ্টা করবেন গ্রামে আসার জন্য। গ্রামে আসলে অবশ্যই দেশি ফল, ভালো জিনিস খাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।